দেন না, এদিকে দেন না, এদিকে এমনি লাইট বেশি।
ওদিকে আর পাইতেছে না, প্যারা নাই, লাইটটা তো ঠিক আছে।
এই না, এখন দেখেন দেখি, এই দেখেন এখন অনেকটা ইয়ে আছে।
হ্যাঁ যাবো যাবো,
যাই camera
camera rolling
action.
ওকে যাও।
চা চা।
এই একবার দেখা একবার দেখা করে দাও, ঠিক আছে? এটা পরে দিতেছি। এখন মিট করে দেবো, লাইট ভাঙেন,
কি
এটা কার?
লাইট ভাঙেন না, জাস্ট একটু মডিফাই করেন, দুজনের একসাথে ওই যে এন্ট্রি করবো আর ওই ভিতর থেকে আইবো এইভাবে।
অস্থির হয়েছে আপু।
এই ক্যামেরাটা বসে মতো আছে না, এটা এগুলো উঠবে না, পলিথিন উঠবে না।
ইয়া কই? এক সেকেন্ড, এই প্রোডাকশনের কেউ আছো?
এই লিমন কই?
হ্যাঁ লিমন,
কি হইলো?
হ্যাঁ হ্যাঁ, লাইটটা জাস্ট একটু পিছে দিয়ে না।
কারণ চলে গেছে।
ওকে ঠিক আছে, পারফেক্ট।
আরে কষ্ট।
কারেন্ট গেল গা, ওকে মারছে।
কই কই কই
ও
জাগাম তো
জয় ভাই, কারেন্ট গেছে গা।
এখন একটা কাজ করতে পারেন ভাই, আমি বুদ্ধি দিই, ছোট করে একটা ফ্রেম ধরেন, ব্যাকগ্রাউন্ডে এইসব বিল্ডিং টিল্ডিং রাখতে হবে, তাহলে আমি সম্ভব।
হুম
ভাইয়া, এই লাইট জ্বলে পুরো ফেলাম।
হ্যাঁ সম্ভব, আমি ওইটাই
মোবাইলে লাইট লাগলে ঘুমাইন।
এই আসছে কারেন্ট।
কারেন্ট আছে তো, কারেন্ট আছে, কারেন্ট আছে।
কারণ
এই যাও যাও, তারও ফাস্ট করো, ফাস্ট ফাস্ট
ও কপাল
সিন্নি খাওয়ালাম সবাই রে।
ফাস্ট, যাবেন যাবেন, ফাস্ট লাইট প্লিজ।
আয় বসছে। ইন্নানিল্লাহ, মরা নাই কেউ।
ওই সমস্যা নাই, এলইডিটা বন্ধ করেন।
বাসায় জামাই
ওইটি ব্যাটারি
দরজা খোলো, দরজা খোলো, দরজা খোলো। এই দরজা, ওইটা
কইলো কি?
পিছে পিছে পিছের দরজা।
দরজা খোলা।
এই গাছটা ফল কমাইছে একদমই নাই বললেই চলে।
ওকে।
হুম
তোর বাপে খাবে।
আয়ান কি পয়সা শুরু করলা? আয়ান
হ্যাঁ
দেখি
এত পয়সা শুরু করলা কেন?
ওইটা
কি লাইট আবার এটা এটা হলে তো আবার চেঞ্জ হবে, এটা বন্ধ করেন, এই লাইট আবার ওখানে যায়।
হ্যাঁ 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 ঠিক আছে।
গেছে গা।
এই শটটা আপনি আগে নিয়ে গেলেন না কেন?
কারেন্ট গেছে গা।
করা লাইটে, কারণ
কোন লাইট?
কইছিলাম আমাকে সিন্নি খাওয়া,
লাইট তো ব্যাক খাবে, এই লাইটটা আবার
সিন্নি রাখা হইলেন না, কারেন্ট আবার গেল।
কারেন্ট গেছে গা, লাইট বাদ দাও।
হ্যাঁ
কারেন্ট গেছে, কারেন্ট চলে আসবো আবার।
হ্যাঁ
শুক্রিয়া আদায় করলে তো সিন্নি খাওয়াইলো না।
ভাই আমার কথা বলুন, আমি লাইট বলে দিই, সিম্পল লাইট একবারে।
তোরা আসতেছে।
একটা লাইট এখান থেকে জাস্ট এই সাইডটা আলোকিত করে দিবেন, আমার এই সাইডটা কমপ্লিট।
জ্বালাই দিও নাকি টস?
আর ওই ভিতর থেকে একটা লাইট দিবেন যেন এই সাইডটা লাইট পড়ে।
এই টসে চলবো?
আগের যে সিনটা করছেন এর সাথে তো কোনো ম্যাচ খাবে না।
ও ভালো আলো হইছে তো।
মাস্টারে ম্যাচ না খেলে সমস্যা নেই, দরকার নেই। ক্লোজ ক্লোজ ম্যাচ
এই ওই তোমার কাজ আছে, শোনো।
কারেন্ট আবার চলে আসবো, তারপর আমরা এটা করতেছি।
ডাকি না, ওই যে দেখে আপুর পিছনে
বুঝলেন না?
ব্যাটারি
এখান একটা লাইট মারেন, ওই
পলিথিন, ওটি সরাই দেখা
এলইডি আরেকটা কই,
সাইড আলোকিত করে দেন।
ময়লা
দেখ।
আর এখানে যে লাইটটা ছিল দুজনের
রাখছিল, তোরা রাখছিল।
হুম ফুটকা সুটকা পয়সা
কনভারসেশন সেমই থাকবো, ওই খালি ভিতর থেকে আসবো, ওখান থেকে
দেখ আরো আছে নাকি ময়লাগুলো সরাই দে।
সুন্দর করে ঝাড়ু দে, ফুল ফাড়া দে গেল।
এটা বলুন না, এই ব্লুটা এখান থেকে ওই দিকে আসতেছে না, ওই জায়গায় মারি জানি এটা।
হ্যালো।